গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কি বার বলো তো? আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার। আর ওটা দেখতে পাচ্ছ আমার মায়ের পা দেখা যাচ্ছে। মা কালকে সন্ধেবেলাতে না, রাত্রে সাড়ে আটটা নাগাদ বাজে তখনই মা এসেছে আর কি আমাদের বাড়িতে। কারণ আমার পাশেই আর কি মামার বাড়ি, তো মা সেখানে এসেছিলো। তো মেয়ে শুনেছে তো কান্নাকাটি করছিলো যে আমার কাছে থাকবে দিদা, তার জন্য আবার তোমার দাদাভাই গিয়ে নিয়ে এসেছে মাকে রাতে আর কি। তো মা রাতে ছিল, তো তোমাদেরকে তো দেখাইতে দেখাতে পারিনি, মানে অনেকটা রাতে এসেছে। তো আর কি এখন সকালবেলায় চা খাচ্ছি, চা খাচ্ছি, চিড়ে ভাজা আছে, চিড়ে ভাজা চা, তারপর রুটি ছিল, তো সেইগুলোই চারজনে মিশে খাচ্ছি। আর হ্যাঁ, আজকে থেকে আমাদের কিন্তু মুনিশপাট সব শুরু হয়ে গেছে, কারণ যেহেতু ধান কাটা লেগেছে না, তো আমাদেরও তো জমিতে ধান লাগানো রয়েছে। আর গপু দেখো ক্যামেরার দিকে তাকিয়ে বসে রয়েছে। তো ধান কাটা শুরু হয়ে গেছে। তো দাদাভাই অনেক সকালে উঠেছে, আমরাও উঠেছি, কিন্তু দাদাভাই আমাদের আগেই উঠেছে, কারণ ও জানো মুনিশপাট হলে তরকারিপাতি ওই করে দেয়, কারণ আমি আর উঠে করতে পারি না, আমি আমার কাজে লেগে পড়ি। তো দাদাভাই ঘুগনি করেছে, হ্যাঁ অনেকগুলো মুনিশ হয়েছে। আমাদের আলু লাগানো হবে, আলু ও সবজি মানে পটল, রসুন, পেঁয়াজ, এগুলো আমাদের এই বাড়ির কাছে একটা জমি রয়েছে, তো সেখানে এইসব চাষগুলো লাগানো হবে। আর ধানের জমিটা অনেক দূরে, সেখানে ধান কাটার জন্য মুনিশ হয়েছে। তো ওখানেও ছটা না পাঁচখানা মুনিশ হয়েছে, এখানে দুখানা দুখানা হয়েছে আর কি। তো এই দেখো রসুন বসুন রসুন লাগাবে, তো রসুনগুলো এইমাত্র কিনে নিয়ে আসলো। তো এগুলোকে কোয়া কোয়া করে ছাড়িয়ে দিচ্ছে মা আর মেয়ে, কারণ এগুলো জমিতে নিয়ে যাবে, কারণ এর আগে ওরা এখন আলু লাগাচ্ছে, আলু আর পটল লাগাচ্ছে, তারপর রসুন আর কি লাগিয়ে দেবে ওর মধ্যে। তো এগুলো মা আর মেয়ে ছাড়িয়ে দিচ্ছে কোয়া কোয়া করে। আমাকে বলছিলো, কিন্তু আমার এই সময় সময় একদমই নেই, কারণ আমি আমার কাজ করবো, তারপর রান্না রান্না বাড়ি আজকে হবে, তো সেগুলোই তো মাকে বললাম তুমি লাগিয়ে দাও। তো এই দেখো হাঁড়ি দেখতে পাচ্ছ, তো অনেক কটা মুনিশ হয়েছে না, তো অনেকটা বড়োই হাঁড়ি। আর এই যে মা আসলে মা সজনে শাক খেতে খুব ভালোবাসে, তো ছাদে সেরকম ছিল না, তো যে একটুখানা পেয়েছে, তো মাকে বললাম তুমি নিয়ে আসো, তো মা সেটাই পেরে নিয়ে এসেছে। আর এই যে আলু, আলু দিয়ে করলা একটা ভাজা হবে, শাক হবে, আর মাছ আছে, কালকেকার মাছ রয়েছে। আর এই যে আমাদের গাছের পেঁপে, তো কতগুলো পেঁপে নিয়ে এসেছে দেখো দাদা ভাই, এটা আমাদের গাছেরই পেঁপে। কারণ কী তরকারি এখন তো অনেক কদিন ধরে মনে হবে, ধরো আজকে থেকে শুরু হয়েছে ধান কাটা, তারপরে বাঁধবে, তারপরে আবার ঠাঙানো, তারপর আবার বাড়ি নিয়ে আসা, বুঝতে পারছো এখন থেকে লেগেছে, মানে এখন চললো সমানে এখন দশ পনেরো দিন ধরে মুনিশ। তো পেঁপেগুলো নিয়ে এসছে গাছ থেকে পেরে, তো সেইগুলো আর কি তরকারি হবে কালকের জন্য। আর আজকে তো মটর ঘুগনি হয়েছে, আর পেঁপেটা হবে কালকে।
পেলে না রান্না বাড়িও করছিলাম, তো রান্না বাড়িও হয়ে গেছে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে এ দেখো বাইরে আসলাম, দুধ গরম বসিয়েছিলাম, দুধ গরম হয়ে গেছে, বসানো রয়েছে। আর মাকে আমি যার জন্য আরও আটকে রেখেছিলাম, কারণ বাবারও ধান কাটা হচ্ছে, মানে মাদের ও বাড়িতেও মাদেরও সব ধান জমি জায়গা রয়েছে, তো সেখানেও বাবা ধান কাটছে। তো মা সকালেই চলে যাচ্ছিলো, তো আমি যেহেতু যেতে দিলাম না, কারণ আমি এই যে এর আগে বেশি সর্ষে ঝেড়ে দিয়ে গেছিলো, এখন গম আছে, কারণ ময়দা আর কি শেষের দিকে, তো মাকে বললাম একটু ঝেড়ে দিয়ে তারপরে তুমি যাবে, ওই জন্য মা আর কি এই বেলাটা যেতে দিন, আমি তারপরে ভাত খেয়ে তারপরে যাবে।
একটু নোংরা না মা? হ্যাঁ মাটি আছে তো, মোটা মোটা মাটিটা ফেল দাও, মাটি আছে তো।
হ্যাঁ, তারপরে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পরের দিনের ভিডিও, কারণ ওইটা মা গম ফম ঝেড়ে দিয়ে ভাত খেয়ে মা চলে গেছে, তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে তার পরের দিন, তারপরের দিনকেও মনীষ হয়েছে দেখো।
রান্না একটু পর আয় আয়।
আলু পেঁপের তরকারি হয়ে গেল সকাল সকাল আমার। তাকে দিলাম গয়না শাড়ি, তবুও গেল বাপের।
কত লবো গম দাও।
ওই তো হুম, ওই কটা থাক, এই কটা একবারে এই কটা নিয়ে যাও।
কি বললি?
ফুল ফুল ফুল।
ও ওই ওই দিয়ে লাম দিবে।
এ বলছি আট কেজি হবে, দশ কেজি হবে না?
এই চার্জারটা দে, ওরে ভেঙে যাবে রে।
আজকে দুপুরবেলা তরকারি করবো না।
তো দেখতে পাচ্ছ সকালে খাবার তো হয়ে গেছে। মনীষকে মনীষে নিয়ে, মনীষে মানে ঝে মানে একটা আমার মাসির ছেলে আর কি, ও শুধু কাটে ধান, তো ওই খাবার নিয়ে চলে গেল। আর দাদাভাই এখন কাজে যাবে, তো দাদাভাই কি মাখছে বলো সর্ষের তেল, কারণ দাদাভাইকে যদি একটা কথা দাদাভাই বলবে যে তোমরা ফর্সা, তোমরা ক্রিম মাখো, আমি কালো, আমি আমার খাঁটি সর্ষের তেল ছাড়া আমরা আর কিছু চিনি না। তো ও সবসময় সর্ষের তেল মাখে, কোনো ক্রিম মাখবে না।
বসো বসো।
আমাকে অনেক কিছু ক্রিম টিরিম কিনে দেয়, কিন্তু ও কোনো সময় কিচ্ছু মাখে না। এখন একটু হয়তো মাঝে সাঝে একটু বরোলিন লাগায়, তাছাড়া কোনো ক্রিম দেয় না।
হাই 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 কামারি পালে হাই।
তো ওই নিয়ে হাসাহাসি করছিলাম সর্ষের তেল মাখছিল বলে।
বাবা বাবা।
তো চলো গপুকে এখন খাইয়ে দিই।
না একবার টাটা বলো। একটা একটা মনে দাও, তাকাও তাকাও তাকাও, আমাদের তাকাও, এমনি করো। বাবা রে, একটা এমনি করো, একটা হাম্পি দাও তো এরকম ভাবে। সে মামাকে দিয়েছিল এরকম করে হাম্পি দাও তো একটা। টাটা বলে গুড মর্নিং তুমি বলে দাও। ইরম কি অসভ্য ছেলে দেখেছো, যারা আমাকে হামে খেতে আসবে তাদের মুখে এক গাছ থুতু দিয়ে দেবে। দেখো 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 মজাটা দেখো, ওই দেখো নিজের গায়ে থুতুগুলো পড়ছে, এটা জানে না গদ্দপ। দেখো নিজে থুতু ফেলবে, নিজের মুখে পড়বে। তো চলো বেশি কথা বলবো না, খাইয়ে দিই।
তো দেখো বন্ধুরা, ছাদে আসলাম, ছাদে যে ব্ল্যাঙ্কেটটা মেলে দিয়েছি, তো দাদাভাই গায়ে নেবে না, রোদে দেওয়া হয়নি বলে কালকে গায়ে নিচ্ছে না, তো মেলে দিয়েছি। আর কাল থেকে আসেনি, সে পরশু বিকালবেলায় এসেছিলাম, তাও জল দিইনি গাছগুলায়, তো কালকেও দেওয়া হয়নি জল। তো দেখো এখন জল দেবো গাছগুলো সব, তো ভিজে ভিজে আছে, কিছুটা কিছুটা শুকিয়ে গেছে, চন্দ্রমল্লিকাগুলো যেমন শুকিয়ে গেছে, এ দেখো লঙ্কাগুলো শুকিয়ে গেছে। তো এখন সব জল দিই। দেখো গাঁদাটাও শুকিয়ে গেছে দেখো, ঠিক আছে। তো এখন সব জল দেবো গাছগুলায়, সব শুকিয়ে গেছে, এগুলো জল দেওয়াই হয়নি দুদিন ধরে, বাপরে। তো চলো জল দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর ঠান্ডাটা বেশ ভালোই জব্বর পড়েছে এখন, তো বুঝতে পেরেছি ভারী ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে, তার মানে বুঝতে পেরেছি ঠান্ডা ভালোই পড়েছে। আর এখন নটা বাজে, সোয়েটার খুলে নি, কারণ নিচে আমাদের খুবই ঠান্ডা। তো ছাদে আসলাম বলে এখন রোদ্দুর করছে, তা খুলে রোদে দিয়ে দেবো। আর গাছগুলো এখন জল দেবো। তো দেখতে পেলে সকালবেলা অনেক কাজ হয়ে গেছে, মুনিশ হয়েছে, কাল থেকে শুরু হয়ে গেছে মুনিশ আমাদের এখন ধান কাটা, তো পটল এই অনেক কিছু কালকে সব লাগানো হয়েছে। আর এখন ধান কাটছে, কালকে থেকে ধান কাটছে। তো আলু পেঁপে তরকারি হয়েছে, দেখতে পেলে তোমরা তরকারি করা হয়েছে। মুনিশের জন্য মাঠে চলেও গেছে খাবার। তো এখন গাছগুলো জল দেবো, তারপর উঠোন ঝাঁট দিয়ে স্নান করবো, এখনও স্নান করিনি। দেখো আগেও মাথাটা কেটে দিয়েছিলো, এখনও কেটে নিশ্চয়ই কোনো পোকা রয়েছে দেখো। এই রাম, দেখো কত কষ্ট করে আমি সব ইয়ে করছি, দেখো মাথাটা কেটে দিয়েছে। এর অবস্থা ভীষণ খারাপ, অল্প মাটি তো, তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখো যা করে একটু দিয়ে দিলাম, আবার বিকালে এসে দেবো। আপাতত শুকনোটা কেটে গেছে, চলো নেমে যায়। কাজ মাস সেরে আবার ছাদে আসলাম, এই যে উল্টিয়ে দেবো। আর যে স্নান করেছি সব কাপড় জামা মেলা হয়নি, তো মেলবোগুলো। আর তোকে এসে এসে বন্মা গাছে কোপ বসিয়ে দিয়েছে তোকে এটার মধ্যে, এটা দিয়ে দেখো কি বদমাস কি বদমাস, দেখো ওই দেখো ঢালা ফেলছে, দেখো ওই দেখো ওই ওই দেখো, দেখেছো তো?
ফেলে দিলি? আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধর ভাত হয়ে গেছে, কিন্তু মেয়ে খেয়ে স্কুলে গেছে। আর এখন আমি ডালটা ছুঁকে দেবো, কারণ টমেটো দিয়ে ডাল হবে। এই দেখো, আর এটা আমরা সিদ্ধ করেছি, পাকা আমড়া আমাদের গাছেরই। তো এটা মাখবো কাঁচা লঙ্কা দিয়ে, তেল তেল দিয়ে, তারপরে তোমার চিনি দিয়ে।
তো ওই দেখো দাদাভাই খেতে এসেছে, কারণ বাড়ির কাছে কাজ করছে তো, তো দাদাভাই খেতে এসে দেখো দাদাভাই খাচ্ছে। তো আমাদের খাওয়া এখনও হয়নি। এই দেখো গপুকে স্নান টান করে দিয়েছি, এখন গপুকে ঘুম পাড়াবো।
এটা কে দাদা? এটা
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।
এটা দাদা গর্ধব ভাই, এটা ভাই, কার ভাই, কার ভাই?
ভালো লাগলে কী করবে একটা লাইক করে দিও।